বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ষোলো পয়েন্ট একের এক নম্বর অঙ্কের। এক নম্বর অঙ্কটি হলো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার এর একটি বাহু অপরটির তিনের চার অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমরা সমাধান করব। এখন আমরা সমাধান করব। সমাধান ধরি অপর বাহু এক্স মিটার, একটি বাহুর দৈর্ঘ্য এক্স এর তিনের চার মিটার। তাহলে এখানে কাটাকাটি হবে না, মানে অপর বাহু যা হবে তার চার ভাগের তিন ভাগ হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য হবে। তাহলে এক্স হচ্ছে অপর বাহু, তার তিনের চার অংশ, তাহলে এর মানে গুণ, তাহলে এখানে কাটাকাটি হবে না, এক্স গুণ থ্রি, তাহলে থ্রি এক্স আর বাই হচ্ছে ফোর, এত মিটার হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য। আর অপর বাহু ধরছি এক্স মিটার, অপর বাহুর যে দৈর্ঘ্য সেটা এক্স মিটার ধরছি। এখন এখানে দেওয়া আছে দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এটা কিন্তু দেওয়া আছে। এখানে আমরা চিত্র এঁকে নিছি, যখন আমরা তিনটে বাহুর দৈর্ঘ্য পাই গেছি, এখানে ভূমি হচ্ছে এক্স মিটার, মানে সেটা অপর বাহু, আর অপর বাহু যা তার হচ্ছে তিনের চার অংশ হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য। এই যে তিনের থ্রি এক্স বাই ফোর, এটা হচ্ছে একটি বাহু, আর অতিভুজ হচ্ছে পঁচিশ মিটার, এখানে অঙ্কে কিন্তু দেওয়া আছে। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। ত্রিভুজটা হচ্ছে, ত্রিভুজটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বা পিথাগোরাসের সূত্র অনুসারে বা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই, এভাবে লেখা যায়, বিভিন্ন স্যারে বিভিন্ন রকম লেখে। তাহলে পিথাগোরাসের উপপাদ্যের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা এখানে অতিভুজ স্কয়ার পরে দিছি, তাহলে এখানে এই যে এক্স হচ্ছে ভূমি, তাহলে এখানে ভূমি স্কয়ার মানে এক্স স্কয়ার মানে ভূমি স্কয়ার প্লাস এখানে থ্রি এক্স বাই ফোর এটা হচ্ছে লম্ব, তাহলে এখানে লম্ব স্কয়ার ইকুয়াল টু এই পঁচিশ হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কয়ার। তাহলে আমরা এখানে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ারও লিখতে পারি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ারও লিখতে পারি।
কোনো বিষয় না। এখানে বা দিয়ে আমরা গুণ করব, তাহলে বা দিয়ে এই যে এক্স স্কোয়ার বসাই দিলাম, প্লাস এই স্কোয়ারটা থ্রির উপরে আছে, তিন তিরিখে নয়, স্কোয়ারটা এক্স এর পরে আছে তাই এক্স স্কোয়ার, স্কোয়ারটা অবশ্যই ফোর এর পরে আছে, তাহলে ফোর গুণ ফোর চারি চারি ষোলো ইকুয়াল টু এই যে পঁচিশের উপরে স্কোয়ার মানে পঁচিশ দুইবার আছে, তাহলে পঁচিশ গুণ পঁচিশ ছয়শো পঁচিশ হয়। আমরা এখন এখানে ভগ্নাংশে যোগ করব এই পাশের অংশটা, এই পাশের অংশ যদি যোগ করি তাহলে এখানে আসছে, এখানে এক্স স্কোয়ারের তলে ওয়ান আছে আর এখানে নাইন এক্স স্কোয়ারের তলে আছে ষোলো, তাহলে ষোলো আর এই এক্স স্কোয়ারের নিচে আছে ওয়ান, এর লসাগু আছে ষোলো, তাহলে ষোলো দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারের গুণ করি তাহলে ষোলো এক্স স্কোয়ার, এই যে প্লাস চিহ্নটা দিলাম, ষোলো ষোলোর ভিতরে একবার যায়, এক দিয়ে নাইন এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে nine x square okay nine x square equal to এই যে ছয়শো পঁচিশ। এখন আমরা যেহেতু এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার লাগানো, তাহলে ষোলো এক্স স্কোয়ার যোগ নাইন এক্স স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা ষোলো আর নয় যোগ করি তাহলে পঁচিশ এক্স স্কোয়ার হবে, ভাগ হচ্ছে ষোলো ইকুয়াল টু এই যে ছয়শো পঁচিশ। এখন এখানে আর গুণন করতে হবে, তাহলে ছয়শো পঁচিশের নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে যা ওকে তাই বা দিয়ে লিখে দিলাম ইকুয়াল টু ষোলো দিয়ে যদি ছয়শো পঁচিশে গুণ করি তাহলে ষোলো গুণ ছয়শো পঁচিশ। এখানে এক্স স্কোয়ারে আমরা বামে রাখবো আর পঁচিশ এক্স স্কোয়ারের সাথে গুণ আকার আছে তাই সমানের ডানে চলে গেল। তাহলে আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু এখানে ষোলো গুণ ছয়শো পঁচিশ ভাগ পঁচিশ, তাহলে পঁচিশ ছয়শো পঁচিশের ভিতরে পঁচিশ ভাগ যায়, তাহলে ছয়শো পঁচিশ এর পঁচিশ কাটা। এখন কিন্তু ষোলো গুণ পঁচিশ আমরা গুণ করছি, এখানে হয়েছে চারশো, ষোলো গুণ পঁচিশ যদি গুণ করি তাহলে চারশো হবে। যেহেতু আমরা এক্স এর মান বের করব তাহলে এই স্কোয়ার তুলতে হলে উভয় পক্ষকে রুট করতে হবে, তাহলে উভয় পক্ষকে আমরা রুট করে দিলাম বা বর্গমূল করে দিলাম, স্কোয়ার রুটে উঠে এই যে অতএব এক্স হয়ে গেল ইকুয়াল টু চারশোরে যদি রুট করি তাহলে বিশ হবে। তাহলে আমরা কিন্তু অপর বাহুর দৈর্ঘ্য এক্স ধরছিলাম, সেই এক্স এর মান পেয়ে গেছি, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা পরবর্তী অংশ ধারাবাহিকভাবে বের করব।
এই যে আমরা পূর্বের পৃষ্ঠায় যে এক্স এর মান পেয়েছি, এটা হচ্ছে অপর বাহুর দৈর্ঘ্য, সেটা হচ্ছে বিশ মিটার, এটাও অ্যান্সার। ও একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য হবে অপর বাহু যা হবে তার চার ভাগের তিন ভাগ, তার চার ভাগের তিন ভাগ। তাহলে এখানে three x by four metre, এটা ছিল অফ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহুর দৈর্ঘ্যের এখানে যে থ্রি গুণ এক্স এর মান হচ্ছে বিশ ভাগ হচ্ছে চার, তাহলে চার বিশের ভিতরে পাঁচ ভাগ, তাহলে চার পাঁচা কুড়ি, এখানে বিশ আর চার কাটা, তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম পনেরো মিটার, এটাও একটা অ্যান্সার। কারণ অপর বাহু আছে ত্রিভুজের ভূমি আর একটি বাহুর দৈর্ঘ্য আছে ত্রিভুজের লম্ব। তাহলে এখানে প্রশ্নে বলেছে ত্রিভুজটির দুইটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য আমরা অলরেডি একটা বাহু ভূমি পাইছি বিশ আর একটি বাহু দৈর্ঘ্য পনেরো পেয়েছি, এটা হচ্ছে লম্ব, আর অতিভুজ পঁচিশ ওখানে দেয়া ছিল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সাবস্ক্রাইব করলে আপনাদের কি লাভ, সাবস্ক্রাইব করলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। কেউ যদি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety র সাথে যুক্ত থাকে তাহলে সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে প্রাইভেট পড়া ছাড়া জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর স্কুলের পরীক্ষা সহ এসএসসি পরীক্ষায় সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে। জেনারেল ম্যাথ এই সাবজেক্ট এর যে যে অধ্যায়গুলো, যে যে অনুশীলনীগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি সে অধ্যায়গুলো অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করি। এলোমেলো না, যে অধ্যায় থেকে ভিডিও বানানো শুরু করি সেই অধ্যায়ের যতগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সবগুলোরই সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আমি আপলোড করি, যাতে কোনো স্টুডেন্ট কোনো অঙ্কর জন্য অন্য চ্যানেলে তার যাওয়া না লাগে। আর অঙ্কগুলোর সমাধান করি অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে, যাতে ছাত্রছাত্রীরা সহজে বুঝতে পারে। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।